শুভ সকাল বন্ধুরা, আমি রিঙ্কু, নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। আর ঘুম থেকে উঠে বলবো না, রাত থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে। তো এই যে দেখো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বাইরে আর কিছু করার নেই, তাই ঘরের কাজ দিয়েই শুরু করলাম আজকের ভিডিওটা। তো প্রথমেই আমি ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে জানো তো এই বৃষ্টি পড়ছে তবুও কিন্তু আমি এক বালতি কেচে নিয়েছি। বলা যায় না ও বেলার দিকে যদি একটু রোদ ওঠে তার তাহলে মেলে দেবো, একটু জল ঝরলেও তো অনেক এই বৃষ্টির দিনে। তো ওদিকে কেচে ধুয়ে রেখে এলাম সিঁড়িতে, আর রান্নাঘরে চলে এলাম সোজা। আর বাদবাকি ঘরগুলোও কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি শুধু এই রান্নাঘরটা ঝাড় দেওয়া। তো আমি রান্নাঘর ঝাড় দিয়ে নেব, আর তারপরে গ্যাস মুছবো। গ্যাস মুছে তারপরে করব আমার জন্যে চা। কারণ মেয়ে তো আজকে মেয়ের পড়া ছিল, তো বৃষ্টি হচ্ছে দেখে ও আর পড়তে যেতে পারলো না, তো ও ঘুমোচ্ছে। ওই জন্য আর ভাবলাম যে থাক আমি নিজের জন্যই চা করি, ওরা দুই ভাই বোন যখন ঘুম থেকে উঠবে তখন আমি ওদের জন্যে করে দেবো। তো প্রথমেই ওই যে আমার একটা অভ্যেস, আমি গ্যাসটা মুছে নিলাম, নিয়ে এই যে চা বসিয়ে দিয়েছি। তো চলো চা করে আগে খেয়ে নিই, তারপরে অন্যান্য কাজে হাত দেবো। তো ওদিকে জানো তো বৃষ্টি হচ্ছে, আর আমার ঘরের সামনেটা না প্রচুর পরিমাণে কীরকম কাদা কাদা হয়ে গেছে। তো আগে ভাবলাম চা খেয়ে নিই, তারপরে সামনেটা ধুয়ে দেবো, উঠোনটা, ঘরের সামনের উঠোনটা ধুয়ে দেবো। তো চা নিয়ে চলে এলাম আমার বেডরুমে। তো চা খেয়ে মানে বসে বসে বিছানার খাটের উপর বসে বসে চা খেয়ে নিলাম। খেয়ে আর এই যে দেখো বৃষ্টি হলেই না আমার ওই ঘরের সামনেটা না প্রচুর জল জমে থাকে। তা ওই কারণে যখনই বাইরে থেকে যেই আসুক তখনই ওই কাদাটা না পায়ে পায়ে আর কি জুতোর মধ্যে কাদা চলে আসে, আর মানে ঘরের সামনেটা ওরকম কাদা হয়ে যায়, আর দেখতে ভালো লাগে না। তো ওই কারণেই ধুয়ে দিলাম। তারপরে চলে এলাম শাড়িটা ভাঁজ করে নেব। আর এই শাড়িটা পরে কালকে গেছিলাম আমার ছেলের কলেজে, তো কালকে আর আমি ভাঁজ করিনি, তো আজকে এই যে এখন শাড়িটা ভাঁজ করে নিই, করে জায়গা মতো রেখে দিই, নয়তো কী বলো তো এদিক ওদিক এদিক ওদিক হতেই থাকবে সারাক্ষণ। ওই কারণে ভাঁজটা করে নিলে পরে জায়গা মতন রেখে দিই, তাহলে জিনিসটাও ভালো থাকবে আর আমারও অত বিরক্ত লাগবে না, একবার এদিক একবার ওদিক। তো যাই হোক চলো যে শাড়িটা ভাঁজ করি।
আর আজকে কি বলো তো, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রতিদিন মাত্র এক ঘন্টা সময় হাতে নিয়ে আমি আমার এই Sorgoটাকে কিভাবে গুছিয়ে পরিপাটি করে রাখি সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওদিকে আমার টুকিটাকি যে কাজগুলো ছিল করে নিলাম, নিয়ে আজ বেশ কয়েকদিন হয়ে গেল ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে পারছি না। তো এই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিই, কারণ হাতে অনেকটাই সময় আছে আর বৃষ্টি তো বুঝতেই পারছো, বাইরের কোনো কাজ নেই। তো ওই কারণেই আজকে হাতে অনেকটাই সময় পেয়েছি, তাই ভাবলাম ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করি। তারপরে রান্নাবান্না, আজকে তো শনিবারে রান্না, ও আজকে একটু ফাঁকিবাজি রান্নাই করব, কারণ করব ডাল আর আলু ভাজা, শনিবার যেহেতু এই কারণে। ওই জন্যে আর কি অতটা রান্নার দিকেও আমার মানে তাড়াহুড়া নেই, তাই ভাবলাম আজকে এই কাজটা করি। তো বন্ধুরা, সব মানুষের জীবনে খারাপ সময় পেরিয়ে ভালো সময় কিন্তু আসবেই আসবে। এইটা কখনোই আমরা ভাবতে পারি না যে আমাদের জীবনে কোনো সময় ভালো সময় নেই, অবশ্যই আসবে আমাদের জীবনে ভালো সময়। তাই ওই খারাপ সময়টাকে কে কী বললো বা কে কী করলো সবটাই মনে থাকে। তাই ধৈর্য ধরলে সবটা দেখা যায় কিন্তু শেষে, তাই না বলো? তা ধৈর্য মানে ধৈর্য ধরতে হয়, জানি ধৈর্য ধরা যায় না, তবুও আমরা মানুষ তো, আমরা কিন্তু সবটাই পারি। তো যাই হোক, এদিকে দেখো আমার এই ফুলদানিটার এই ফুলটাও ভালো করে এই ছোট্ট ঝুল ঝাড়ুটা দিয়ে ঝাড়লাম, বেশ ভালো পরিষ্কার হয়ে গেল। আর তারপরে এই যে আয়নার কাজগুলো মুছে নিলাম। তো ওদিকে ড্রেসিং টেবিলটা গুছিয়ে পরিষ্কার করে চলে এলাম রান্নাঘরে, আর ভালো করে চালটা ধুয়ে নিচ্ছি। এবার আমি ভাত বসিয়ে দেব। আর দেখছি মাঝে মাঝে একটু রোদ উঠেছে, তো ভাবলাম যে ভাতটা বসিয়ে আর একটু দেখি যে রোদটা কীরকম ওঠে, তারপরে না হয় জামা কাপড় মেলতে যাব। তো মাঝে মাঝে দেখো না, এই যে দেখো কীরকম রোদ উঠছে, আবার অন্ধকার হয়ে গেল। তো এই জন্য না দিতেও পারছি না, ভয় লাগছে। তো যাই হোক, ভাত বসিয়ে দিয়ে আমার আরও বাকি অন্যান্য কাজগুলো করে নিয়েছিলাম। তার মধ্যে ভাতটা আমার হয়ে গেছে। ভাতের হাঁড়ি উপর দিয়ে ডাল বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো মেল মানে মেলে দিয়েছি। তো একটু যদি জল ঝরে তাও অনেক এই আজকে বৃষ্টির দিনে। তো প্রচুর জামা কাপড়ই কিন্তু কেচেছিলাম আমি। তো চলো, ওদিকে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। আর আজকে আমি করব মটরের ডাল, একটু পাতলা করেই করব, টমেটো আর ধনে পাতা দিয়ে। গাঢ় মানে ঘন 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 করে করলে না আমাদের খেতে চায় না, তো একটু পাতলা করেই মটরের ডাল টমেটো আর ধনে পাতা দিয়ে রান্না করব। আর করব আলু ভাজা। হ্যাঁ, তো ডালটা আমার হয়ে গেছে। এবার আমি কি বলো তো, ডালটা মানে সোমবার দিয়েও নিয়েছি, এবার ঢেলে নেব ডাল। ঢেলে নিয়ে আলু ভাজা করব।
তোমার হয়ে গেছে ডাল রান্না। এবার আমি মানে রান্নাবান্না হয়ে গেছে। রান্নার শেষে আমাদের যে কাজটা থেকে থাকে সেটা হলো গ্যাস পরিষ্কার করে রাখা। তো ওই জন্যই আমি গ্যাসটা আগে পরিষ্কার করে নিচ্ছি। তো কি বলো তো, আজকে ভিডিওটা আমি আর বেশি বড় করব না, কারণ পুরো ভিডিওটা তো আর কেউ দেখে না। এত ছোট ভিডিও করি তবুও কেউ দেখতে চায় না। তো ওই জন্যে দিন দিন মানে ছোটোর থেকে ছোটোই হয়ে যাচ্ছে ভিডিওগুলো। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি তোমাদের কারোর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আর কোনো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তোমার কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো আজকের মতন এই পর্যন্তই। তো দেখো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, খুব সুন্দর। আর এদিকে বৃষ্টি পড়ছে তো তাই জানলাটা বন্ধ করে দিয়েছি। আর জানো তো গ্যাসের ঝিকগুলো আমি বসাই না, কারণ এর আগে জানো আমার এই জানলা দিয়ে না গ্যাসের ওই গুলো ঝিকগুলো চুরি হয়ে গেছিলো একবার।